IPL ইতিহাসের জঘন্য রেকর্ড কলকাতা নাইট রাইডার্সের ভাই, দুশো বাষট্টি রান চেজ হয়ে গেছে কলকাতা নাইট রাইডার্সের বোলিংয়ে। একশো দুশো একষট্টি বাষট্টি টার্গেট দিয়েছিল, যেখানে সুনীল নারিন ভালো বল করেছে, ভালো ব্যাটিং করেছে, ফিল সল্টও সেম। কিন্তু ভাই কারা বলছিল মিচেল স্টার্ককে বাদ দিয়ে চামিরালে লাও, ভাই সামনে সামনে ভাই মিচেল স্টার্ক তাও আমি বলবো বেটার বল করতো, এক ওভারে হলেও কম রান দিত, সেখানে আটচল্লিশ রান মতো তারও বেশি দিয়ে ফেলেছে চামিরা। তো ভাই মিচেল স্টার্ক বড় মাপের প্লেয়ার, এটা প্রমাণ। এটা ভাই মিচেল স্টার্কের দোষ না, দোষটা হচ্ছে কি বলবো ভাই আইপিএলের ইম্প্যাক্ট প্লেয়ার। প্রথমে তো আইপিএলের ডিস্ট্রয় করে দিয়েছে, আর দুশো বাষট্টি রান উঠে যাচ্ছে আইপিএলে। এক সিজন সিজনে আড়াইশো রান কোনো ব্যাপার না ভাই, যে পাচ্ছে সে তুলে দিচ্ছে। আর মিচেল স্টার্কের নামের KKR রা যারা উল্টো পাল্টা বলে বা যেই বলুক ভাই, মিচেল স্টার্ক কিরম লেভেলের বলার ওয়ার্ল্ড কাপ আসুক দেখিয়ে দেবে। আর ভাই আইপিএলে দুশ্মনতা চামিরা মামিরা এইসব চলে না, আর এটাই সত্যি কথা। আর কলকাতা নাইট রাইডার্সের ভাই এই প্রথমবার কোনো দল যে আইপিএলের এত রান চেস করে দিল, সে হচ্ছে পাঞ্জাব।